জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ শিক্ষার্থীদের নতুন নোটিশ প্রকাশিত করা হয়েছে এবং বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে 2025-26 শিক্ষাবর্ষের আবেদন সময়সীমা আবারও 3 দফায় বাড়ানো হয়েছে। আগামী 22শে ফেব্রুয়ারি 2026 রাত 12টা পর্যন্ত 3 দফায় বৃদ্ধি করা হয়েছে। আবারও 22শে ফেব্রুয়ারি পর্যন্ত শিক্ষার্থীরা যারা আবেদন করেনি জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে, সেই সকল শিক্ষার্থীরা 22শে ফেব্রুয়ারি পর্যন্ত আগামী আবেদন করতে পারবে। এবং আবেদন করার ক্ষেত্রে বিশেষ নির্দেশনার নিচে কিন্তু আরও বলা হয়েছে যে 22শে ফেব্রুয়ারি 2026 তারিখে রাত 12টা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বিষয়ক ওয়েবসাইট থেকে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ 1000 টাকা তোমাদের দিতে হবে, যেটি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি 23শে ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এবং 2025-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ অনলাইনে ভর্তি কার্যক্রম প্রাথমিক আবেদন ফর্ম পূরণের শর্তসমূহ ও ভর্তি সংক্রান্ত নির্দেশিকা জানতে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে জানতে পারবে। এবং আরও নির্দেশনা দেওয়া হয়েছে যে নিচে আসে 1 নম্বরে বলা হয়েছে অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও প্রিন্ট PDF copy সংগ্রহ সর্বশেষ তারিখ 22শে ফেব্রুয়ারি এবং আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ 23শে ফেব্রুয়ারি এবং কলেজ কর্তৃক প্রাথমিক ফরম নিশ্চয়ন করার সর্বশেষ তারিখ 24শে ফেব্রুয়ারি এবং কলেজ কর্তৃক আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফি জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন প্রতি 700 টাকা সংশ্লিষ্ট খাতে ভর্তি ফান্ডে যে কোনো সোনালী ব্যাংকে শাখায় জমা দেওয়ার শেষ তারিখ। এটি হচ্ছে শুধুমাত্র কলেজ কর্তৃক, যারা কলেজ কর্তৃক এরা কাজ করবে তাদের করতে হবে 25 ফেব্রুয়ারি থেকে 4 মার্চ পর্যন্ত। তবে তোমাদের আবেদন যোগ্যতা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে আবেদন যোগ্যতা রয়েছে মানবিক শাখা এবং ব্যবসায়িক শিক্ষা শাখা এবং অন্যান্য শাখা শিক্ষার্থীদের এসএসসি পরীক্ষা 2022 এবং 2023 সালে উত্তীর্ণ হতে হবে, যেমন 3 পয়েন্ট থাকতে হবে এসএসসি পরীক্ষায়। এইচএসসি পরীক্ষা 2023 এবং 2024 সালের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং চতুর্থ বিষয় সহ 3 পয়েন্ট থাকতে হবে। সর্বমোট মানবিক শাখা এবং ব্যবসায়িক শিক্ষা শাখা এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ সর্বমোট 6.50 থাকতে হবে। এবং বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের 2021-2022 সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং 3.50 থাকতে হবে চতুর্থ বিষয় সহ। এবং 2023 এবং 2024 সালের এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ 3.50 থাকতে হবে।
সর্বমোট চতুর্থ বিষয় সহ এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় 7.50 থাকতে হবে। এসব শাখা ভিত্তিক জিপিএ যাদের থাকবে তারা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছ। মান বন্টন, কোন সাবজেক্ট থেকে কত মার্কের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে? বেসিক্যালি 100 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে মানবিক শাখা থেকে বাংলা থেকে 20 এবং ইংরেজি থেকে 20 এবং সাধারণ জ্ঞান থেকে 20, আর গ্রুপ ভিত্তিক সাবজেক্ট থেকে 40 মার্কের টোটাল 100 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে পাস নম্বর থাকবে 35, কোনো নেগেটিভ মার্ক নেই। এইচএসসি জিপিএ থেকে থাকবে 40 এবং এইচএসসি জিপিএ থাকবে 60। টোটাল 200 মার্কের ভিত্তিতেই মেধা তালিকা তৈরি করা হবে। সকল শাখার শিক্ষার্থীদের একই নিয়মে ভর্তি পরীক্ষার মেধা তালিকা তৈরি করা হবে। তবে এখানে 40 মার্কের শাখা ভিত্তিক সাবজেক্ট থেকে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেমন এখানে মানবিক শাখা থেকে 40 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেমন ভূগোল, ইতিহাস, পৌরনীতি। বিজ্ঞান শাখা থেকে রসায়ন, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান এ সকল সাবজেক্ট থেকে 40 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবসা শিক্ষা থেকে হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন, উৎপাদন, ফাইন্যান্স এ সকল সাবজেক্ট থেকে 40 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। টোটাল 100 মার্কের মাধ্যমেই এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে নেগেটিভ মার্ক নেই। 35 মার্কের মাধ্যমে তোমাদের পাস নম্বর হতে হবে।